আরণ্যকের জীবন থেকে এবার চিরতরে বিদায় নিল রোশনাই। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। চ্যাটার্জি বাড়ি থেকে এবার চিরদিনের মতো চলে যাচ্ছে রোশনাই। রোশনাই চলে যাচ্ছে বলে আরণ্যকের ভীষণই মন খারাপ। তাই নিজের হাতে আরণ্যক রোশনাইকে আজ আচারি মাটন খাইয়ে দেয় আর রোশনাইকে বলে, I am so sorry Roshnai, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার ভালোই চাই সবসময়। আবারও তুমি ফিরে এসো না রোশনাই, তুমি চলে গেলে আমার খুব খারাপ লাগবে। তখন রোশনাই বলে, ওখানে গিয়ে যদি আমি ফিল করি সব ঠিকঠাক রয়েছে, রাজেশ আমায় ডিস্টার্ব করছে না, তবে আমি ওখানেই থেকে যাব স্যারজি। এখানে ফিরে আসার আর কোনো ইচ্ছে নতুন করে আমার মধ্যে নেই। আপনি গরিমা দিদির সাথে সুখে সংসার করুন এবার স্যারজি। এরপর রোশনাইয়ের চোখে জল দেখে তখন আরণ্যক বলে, বিশ্বাস করো রোশনাই, এখন আর আমার হাতে কিচ্ছু নেই। এরপর দেখা যায় রোশনাই চুপি চুপি মাঝরাতে একটা আংটি নিয়ে এসে আরণ্যকের আঙুলে পরিয়ে দেয় বন্ধুত্বের স্মৃতিচিহ্ন হিসেবে। তবে এরপর দেখা যায় গরিমা আরণ্যকের হাতে আংটি দেখে অসম্ভব রেগে যায় আর বলে, তুমি এভাবে রোশনাইয়ের আংটি হাতে পরে রোশনাইয়ের স্মৃতি তোমার মধ্যে রেখে দিতে চাও তাই তো? এই বলেই আরণ্যকের হাতটা ধরে আংটিটা টেনে খুলে ফেলে দেয় গরিমা। তখন আরণ্যক রেগে গিয়ে গরিমার হাতটা থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর বলে, সাবধান, রোশনাইয়ের স্মৃতি আমার মন থেকে এভাবে তুমি কখনোই মেটাতে পারবে না গরিমা। তখন গরিমা বলে, আমার চোখে না ও মরে গেছে, তুমি থাকো ওই রোশনাইয়ের স্মৃতি হাতে করে নিয়ে। এই বলেই গরিমা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আরণ্যকের ঘরেতে কান পেতে জাহ্নবী বেনারসের ব্যাপারে অনেক কিছুই জানতে পেরে যায় আর সেই খবর সঙ্গে সঙ্গে সুরঙ্গমা মুখার্জিকে ফোন করে দিয়ে দেয়। তখন সুরঙ্গমা মুখার্জি জাহ্নবীকে বলে, thank you Jahnavi আমাকে এই খবরটা দেওয়ার জন্য। এবার আমি রোশনাইয়ের এমন অবস্থা করব যাতে আরণ্যকের জীবনে ওর আর কোনো অস্তিত্বই না থাকে। তবে কি এবার গুন্ডা দিয়ে রোশনাইয়ের কোনো ক্ষতি করতে চলেছে সুরঙ্গমা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।